ঠাকুর, আপনি বলেছিলেন গৃহদুর্গ সর্বাধিক নিরাপদ স্থান, ইচ্ছে থাকলেই সেখানে বসে সাধন ভজন করা যায়, ভালোভাবেই করা যায়। সে গৃহ যে আর দুর্গ নেই ঠাকুর। শতবর্ষ পরে গৃহ এখন শত্রুপুরীর চেহারা নিয়েছে। গৃহ একালে সদৃশ্য হয়েছে অবশ্যই, সাজসজ্জার অভাব নেই। গুণী স্থপতিরা নকশা করে দেন, শয়নকক্ষ, বসার কক্ষ, ভোজন পরিসর। প্রকৃতির ডাকে রাত বিরতে লণ্ঠন হাতে পুকুর পাড়ে ছুটতে হয় না। লাগোয়া স্নানঘর, অষ্টপ্রহর চলছে জলের ধারা, ডবল জানালা, বাহারি পর্দা, পেলমেট, সোফা, কার্পেট, ঢাকনা পরানো আলো, গান শোনবার ইলেকট্রনিক ব্যবস্থা, টিভি, মোবাইল, বাক্স বোঝাই সিনেমা। বোতাম ঘোরালেই দিল্লির প্রমোদতরঙ্গ, কেবল টিভি, আইপি টিভি। রান্নাঘরে নির্ধূম অগ্নিশালায় চটজলদি রান্নার ব্যবস্থা। শিলনোড়া নির্বাসিত, গুঁড়ো মশলা। ভারতীয় পদের সংখ্যা কমে চীনে খাবারের প্রচলন। নারী প্রগতি যত বাড়ছে ততই বাড়ছে সংসারের রুক্ষতা। মা কোথায়? মায়েরা সব গেলেন কোথায়? শিক্ষা আর স্বাধীনতা যেন একালের পরশুরাম মাকে হত্যা করেছে। গৃহ আছে মনোরম, গৃহ দেবতা নেই। পূজা পার্বণ নাকি কুসংস্কার, শাঁখ আর বাজে না, সন্ধ্যা আর দেখানো হয় না। ঠাকুর, আপনি বলেছিলেন টাকা মাটি, একালে টাকাই সব, টাকা ঈশ্বর।